কোনো চিন্তার কোনো কথা গ্রহণ করার মতো অবস্থায় থাকে না। তো আজকে আমি শুকরিয়া আদায় করি মাহফিল কর্তৃপক্ষের যে আলোচক বেশি রাখেন নাই ওনারা, যার কারণে 10টার আগেই আমি মঞ্চে বসার সুযোগ পেয়েছি। তো এই জন্য মনে করতেছি যে একটু গভীর বিষয় বুঝার মতো আজকের আমার শ্রোতাদের ধৈর্য থাকবে ইনশাআল্লাহ। কোরআনে কারীমের যেই আয়াত সম্পর্কে আমি বলছিলাম, এখানে এমন কি রয়েছে যেই কারণে ইহুদিরা এরকম কথা বলল যে এই আয়াতটি আমাদের ধর্মে নাজিল হলে আমরা ঈদের দিন হিসাবে পালন করতাম। তো মূলত এই আয়াতের মধ্যে আল্লাহর পক্ষ থেকে তিনটি ঘোষণা রয়েছে। কয়টি ঘোষণা? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটি নাজিল হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি সফলতম মুহূর্তে, যেটাকে আমরা গোল্ডেন মোমেন্ট বলতে পারি, স্বর্ণালী সময়, স্বর্ণালী মুহূর্ত নবীর জীবনের। আল্লাহর নবী যে বছর বিদায় হজ করলেন, নবীজি ইসলামের পরে মক্কায় ইসলাম কায়েম হওয়ার পরে 2 বছর হায়াতে ছিলেন। একটাই হজ আল্লাহর নবী তার জীবনে করেছেন, যেই হজকে বিদায়ী হজ বলা হয়, দশম হিজরির হজ। এই বছর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন, ওই বছর আরাফার দিনটা পড়েছিল জুমার দিন, সপ্তাহের 7 দিনের সেরা দিন জুমার দিন, বছরের 360টা দিবসের মধ্যে শ্রেষ্ঠ দিবস হলো জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিবস। এই আরাফার দিনে, জুমার দিনে আল্লাহর নবী হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল উকুফে আরাফা, আরাফার ময়দানে উকুফ করা। সেই আরাফার ময়দানে উকুফরত অবস্থায় জাবালে রহমতের উপর আল্লাহর নবী দাঁড়িয়েছিলেন দণ্ডায়মান। নবীর চারপাশে 1.25 লক্ষ সাহাবা একরামের পূর্ণাত্মা মজমা, মুবারক মজমা, 1.25 লক্ষ সাহাবা একরাম 23 বছরের জিন্দেগির মেহনতে আল্লাহর নবী যেই কাফেলাটা তৈরি করেছেন, সেই পূর্ণ কাফেলাটাই নবীজির সঙ্গে আরাফার ময়দানে সেখানে উপস্থিত। এমন একটি স্বর্ণালী সময়ে আল্লাহ পাক কোরআনের আয়াতটি নাজিল করলেন জিবরিল আমিনের মাধ্যমে। আর আয়াত নাজিল করে আল্লাহ ঘোষণা দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং ইসলাম পূর্ণ হওয়ার মাধ্যমে জগৎবাসীর উপর আল্লাহ বলতেছেন যে আমার নিয়ামত পরিপূর্ণতা লাভ করলো। 3 নম্বর ঘোষণা হলো ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, দ্বীন হিসেবে, জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম আল্লাহর নিকট মনোনীত এবং আল্লাহর নিকট সন্তুষ্ট, আল্লাহর সন্তুষ্টি লাভ করলো ইসলাম। যে অর্থাৎ আল্লাহ পাক প্লিজড হয়ে গেলেন ইসলামের উপর যে হ্যাঁ, মানুষের জীবন ব্যবস্থা হিসেবে এর চেয়ে সুন্দর এবং এর চেয়ে উত্তম, এর চেয়ে নিখুঁত আর কোনো ব্যবস্থা হতে পারে না। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে সার্টিফাই করে দিলেন। মুহতারাম হাজরিন, এই আয়াতের এক একটা ঘোষণার যে গভীরতা, এক একটা ঘোষণার যে সূক্ষ্মতা, সেই বিষয়ে এত বিশাল মাহফিলে আলোচনা করে পূর্ণ বিষয়টাকে তুলে ধরা সম্ভব না। তবে আমি শুধুমাত্র একটা বিষয় আপনাদের সম্মুখে আলোচনা করব, সেটা হলো এই যে ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে প্রথম এবং প্রধান যে ঘোষণাটা দিয়েছেন সেটা হলো ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই জন্যই বলা হয় ইসলাম হলো মুকাম্মল নিজামে হায়াত। ইসলাম এক মুকাম্মল নিজামে হায়াত হ্যায়। Islam is the complete code of life. জীবনের পূর্ণাঙ্গ একটা ব্যবস্থার নাম হলো ইসলাম। মানুষের জীবনের যত কিছুর প্রয়োজন আছে, একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত, ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্র পর্যন্ত, মানুষের জীবনের যত ক্ষেত্র, যত খাত থাকতে পারে, প্রতিটি ক্ষেত্র সম্পর্কে ইসলামের পূর্ণাঙ্গ নির্দেশনা রয়েছে। শুধু পূর্ণাঙ্গ নয়, বরং সর্বশ্রেষ্ঠ নির্দেশনা ইসলাম দিয়েছে মানব জাতিকে। এই জন্য ইসলামের আরেকটা গুরুত্বপূর্ণ বিধান হলো যে ইসলামকে